সম্মানী ব্যক্তি আমি, 5টা গোল খেয়েছি, সেই আত্মসম্মান করে আমাকে স্যালাইন খাওয়াচ্ছে সবাই।
হ্যাঁ, হাস্যকর। বৃষ্টি হচ্ছে আর ফুটবল খেলবো না তা কি হয়? ছেলেবেলা বৃষ্টি মানেই মাঠ, মাঠ মানেই বল, বল মানেই খেলাধুলা। এখন আর সেভাবে সময় হয়ে ওঠে না কারোই। তারপরেও যেহেতু বৃষ্টি হচ্ছে, ছোটোবেলাকে একটু স্মরণ করার উদ্দেশ্যেই মাঠে চলে যাচ্ছে। আমার একটু লেট, সকলেই চলে গেছে মাঠে। তো চলেন, চলে যাচ্ছি মাঠে। সে ঐতিহ্যবাহী আমাদের দেশে পুরাতন বল, মার বল, শট মার। এ আমাদের স্টার আবার বলছে আমাকে নিও। মাঠে প্রথমত ওয়ার্ম আপ হচ্ছে, সব বুড়া বুড়া, এই যে বুড়া স্টার।
তবে বৃষ্টি এবছরের প্রথম, অনেক মজা হচ্ছে আজকে।
আচ্ছা, ও খেলা শেষ, খেলা শেষে আমাদের এই হচ্ছে অবস্থা। এই আমরা কয় গোলে জিতলাম? আমরা কয় গোলে জিতেছি? 4-1 গোলে আমরা জিতেছি। এই দেখেন আমরা সব 4-1 গোলে জিতেছি। আমার মাঠের এই হচ্ছে অবস্থা। এই যে একটা 4-1 গোল, 4-1 গোলে আমরা জিতেছি। এই যে গোল খাচ্ছে, এরা গোল খাচ্ছে, আমরা 4টা গোল দিছি।
এক মিষ্টি হয়ে যাবে, আবার পানি ঢালা লাগবে সেদিনকে খালাম।
খেলা শেষে এই দেখেন স্যালাইন জুস,
পানি কম হয়ে যাচ্ছে।
পানি আবার দেওয়া যাবে তো।
এমনি আগে খাইলি পরে শেষ করলে পরে আবার পানি এই 50 হচ্ছে নাই।
5টা খাচ্ছি এখন।
আরে সবটাই আছে দেখ।
একেবারে
বিকালে সাকিলে পাম্পার দিয়ে রেখে দিব, পাম্প দিলে পাম্প দিব।
নিচে ওগুলা কি?
এটা যে ক টাকা হচ্ছে ওই টাকা দিলেই হবে।
কে রে স্যালাইন কালার?
এখানকার সম্মানী ব্যক্তি আমি,
6 10 60 টাকা।
হ্যাঁ,
5টা গোল খেয়েছি, সেই আত্মসম্মান করে আমাকে স্যালাইন খাওয়াচ্ছে সবাই।
হাস্যকর।
রিপোর্ট 5টা গোল যারা খাইছে তার প্লেয়ার আমার মাংস দিলে লিছে এদিকার।
কিসের 20 টাকা? কার? ই সর্বনাশ।
গুলাচ্ছে না ভাগনা যেতে।
এ দেখি, এ গোস্ত খাওয়া লাগছে, এই দেখেন ভাইরাল ম্যানের গিলা ভিডিও করি।
আমরা ব্যাকি
আমি না থাকলে কিন্তু হচ্ছে যে আজকে এরা গোল খাইতো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
বেশি মিষ্টি হয়ে গেছে, মেলা মিষ্টি হয়ে গেছে,
আচ্ছা স্যার, খাও না, অনেক আছে প্লেয়ার। কি বা পেট ভরে খাচ্ছে সিংরা। পেট ভরে না দোস্ত, পেট একটু শুকায় গেছে।
ভাত খাবো না, আর বাস মিলা যাচ্ছে, খাবো না। ভাই বৃষ্টি বেশি হলে পানি লে।
ভালো জানে, আরো পানি দিলে আরো হবে।
মেলা মিষ্টি।
তলে গোলাই।
মেলা।